আজ আমরা কথা বলবো উগান্ডার টয়লেট থেকে উঠে আসা একটি স্পেশাল উপস্থাপিকা নামক পোকার বিষয়ে, যিনি শোতে এতটাই উদ্দীপ্ত যে কখনো কখনো মনে হয় এই এনার্জি ঠিক কোথা থেকে আসে। তার এনার্জি সব সময় উঁচুতে থাকে। এখানে আমন্ত্রিত গেস্টদের এমন এমন প্রশ্ন করে যে তাকে টুট মারানি না বলে পারা যায় না।
বাসর রাত করার জন্য প্রথম কোন কাজটি করতে হয়?
লিঙ্ক ভাইরাল হয়েছিল, তোমরা নিজেরা ইচ্ছে করে করেছিলে।
কখনো প্রশ্নগুলো অতিরিক্ত, কখনো ভঙ্গি এবং এতটা ড্রামাটিক যে দর্শকরা বলে
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে।
তার শোতে একটা কমন প্রশ্ন হচ্ছে, মাসিক ইনকাম কত?
তোমার মাসিক ইনকাম কত টাকা? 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 তোমার মাসিক ইনকাম কত টাকা?
টিকটকার, বু ব্যবসায়ী, গাঁজাখোর থেকে শুরু করে হোটেল কর্মী বা পর্নো ইন্ডাস্ট্রির বিভিন্ন তারকাদের ইন্টারভিউ নিয়ে থাকেন তিনি। শুধু তাই নয়, তিনি শোতে এক আজব খেলা করে থাকেন।
সাদা রঙের সবজি।
খেলাটা হলো ধরা না খেলা। ধরাধরি বলতে বেগুন, শসা, গাজর ইত্যাদি ধরিয়ে তিনি জিজ্ঞাসা করেন এটা কি। এছাড়া তার চেহারা মাশাল্লাহ। তার চেহারা দেখে আমার একটা কথা মনে পড়ে। ক্লাস পাঁচ এ থাকতে স্টার জলসাতে কিরণমালা দেখতাম। সেখানে রাক্ষসী রানী কটটি থাকত। এই আপাকে দেখে আমার কটটির কথা মনে পড়ে গেল। কিন্তু বাস্তবে এই আপা যে কি জিনিস তা এখনও কেউ জানে না। আবার শুনেছি সে নাকি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেন। এটা শোনার পর আমি পড়াশোনা ছেড়ে দিয়েছি। এরকম ব্রেনবিহীন টুট মারানি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পায় তাহলে আমি কি দোষ করলাম? তাই আমি আর আমার বন্ধু পড়াশোনা ছেড়ে টকশো করার সিদ্ধান্ত নিয়ে ফেলেছি। আর আমাদের প্ল্যান আরও স্ট্যান্ডার্ড। এই আপা ভিডিওতে অশ্লীল ধাঁধা জিজ্ঞাসা করে।
মেয়েরা কখন নিজের ইচ্ছায় কাপড় খোলে?
টপাটপ টপাটপ।
লিখছি কি, সানি লিওন মিয়া খলিফার ইন্টারভিউ নিচ্ছে।
আমরা সরাসরি ভিডিও দেখিয়ে বলব। বলেন তো এটা কি? আমাদের টকশোর প্রথম গেস্ট হবেন এই টুট মারানি আপা। এবার বলেন আমাদের প্ল্যানটি কেমন? আর এই অদ্ভুত প্রাণী সম্পর্কে আপনার মতামত কমেন্ট করে জানান।